দেখলাম আপনারা খুব সুন্দর গরু হয়ে উঠছে আমরা গহরপুর মাদ্রাসা বাজার। খুব নাইস একটা গরু, বাইরে মাথায় মু। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, কাদিমপুর থাকি।
কোন জায়গাতে লিয়ে আইছে? গোয়ালা বাজার কাছে বলুন। কত বেচতা এটা?
কইলাম সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। কয় মন হইব এগু?
ওই ভাই, কেন তো কইতে আছে।
কইতে পারো না কিন্তু আপনি ফালছিলেন না যো।
ভালো এক মতো দুই মাস আগে কিনা,
কত দিন আগর কিনা?
দুই মাস আগর।
দুই মাস আগর। তো দাম কত এটা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। দরদাম অন্য।
জোর।
আজকে কাস্টমার কেমন বাজারও? মোটামুটি ভালো আছে। ওকে, আল্লাহ হাফিজ। খুব সুন্দর একটা গরু দেখিল
মিডিয়া লাগে না লাইভ
মিডিয়াতে খাজি বাজার খাজি বাজার একটা সার দেখিল আপনারা গহরপুর বাজারে খুব বানায় একটা সার। হার বাবা এগু ভাই দিবা তোরা মাত্র কত বেচা এটা?
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। কোন জায়গা থেকে লিয়ে আইছে? আচ্ছা সুরত। এটা আপনার জন ফার্ম কয় মন হইব মাংস?
মন হইব।
বারো তেরো মন হইব। কত চলে তোর দাম?
চলের দুই লাখ ষাট সত্তর।
দুইটা সাড়ে তো তিন হইলে বেশি নিবা। দেখলে যাও আপনার মাদ্রাসা বাজার যে বড় একটা গরু হয়ে উঠছে আমরা গহরপুর মাদ্রাসা বাজার, আপনারা দেখাই গরুর মাদ্রাসা বাজার থেকে আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পারবা। কাস্টমারের অভাব নাই, কিন্তু গরু কমে গেছে লাগে গিয়া, গরু শর্ট মারবো এবার বাজারও। আজকে গহরপুর মাদ্রাসা বাজার খুব সুন্দর সুন্দর মোটা মোটা গরু হয়ে উঠছে। বাইরে মাথায় কোন জায়গায় লিয়ে আইছেন ভাই? ওই যাও কোথায় ভাই, ইটা গরু কোন জায়গাতে লিয়ে আইছ?
গোলা বাজার ভাই।
গোলা বাজার। আজকে কয়টা আনছেন গরু?
আজকে ভাই আনছিলাম প্রায় দশটার মতন, পাঁচটা বেশি বেশি।
কয়টা গরু বিক্রি করছো? আর এই খেলাটার দাম কত?
তাহলে দাম চাইলাম ভাই ছয় লাখ, পাঁচ লাখ,
এ কয় মন হইব?
আর আট নয় মন।
আট আট নয় মন হইব। আর একটা লালটা
এটা তো না ধরলে উনিশ বিশ হইব।
ই ই গরুর নাম কি তাই? কি তার দেশি নি?
দেশি বলতে এইগুলো আমরা আমরা ডং করে করে রাখি ভাই, খালা মানিক চিতা মানিক।
খালা মানিক আর সীতা মানিক। আজকে তারা মাদ্রাসা বাজার আইছ না নি? তো দুইটার দাম কত? দুইটার দাম এখানে গড়
দুটার দাম এখন গরু চাইলাম ভাই দশ লাখ,
ই দুই গড় দশ লাখ
মাত্র মাঝে ডিসকাউন্ট আছে
ডিসকাউন্ট আছে। আজকে আজকে কিতা বেশি নিবা নি?
বাড়ি করলাম
টার্গেট কিতা?
ইনশাল্লাহ বিকবো।
কাস্টমার কেমন গহরপুর বাজারও?
মোটামুটি আছে তো ভাই, এখনো তো বাজার লাগছে না, দেখা যার আছে কাজ।
বাজার লাগছে না এখনো, শুরু হয়ে যাবে আস্তা রাই দিব তো আজকে থাকবানি আস্তা রাই
দেখি ভাই আমরা
ঈদের দিন পর্যন্ত সকাল, ঈদের দিন সকাল পর্যন্ত বাজার।
ইদের সকাল থাকবা। আপনি কিতা গরু কিনা যাইছেন?
আমি গরু কিনা, কিন্তু আমার এগুলো বড় গরু আর কি, তো আমরা কিনতাম না, আমরা কিনবো লাখ।
ছোট ছোট গরু কিনবো। ভাই আপনি কোন জায়গা থেকে গেছেন?
আমি ওই এলাকার আজিজপুর বাড়ি,
ওই এলাকার আজিজপুর বাড়ি। আসলে দেখো আজকে প্রচুর কাস্টমার হলো ডল নামছে গহরপুর মাদ্রাসা বাজার।
এটা বাজারের সেরা গরু।
আর বাজারও সেরা গরু দুইটা গরু আমারও ভাই লিয়েছেন গোলা বাজার থাকি। ভাই নামটা কিতা?
নাহিদ মিয়া
নাহিদ ভাই। দা অন্য আপনারা আইবা দেখবা আপনারা খুব সুন্দর গরু, খুব পেটে ভালো থাকবা। ওকে, আল্লাহ হাফিজ।
ইনশাল্লাহ।